এই অনুপ্রেরণা দেখো, এই বামপন্থী ছাড়া এই বাংলা কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে? যতই ওই মমতা ব্যানার্জি যতই বলুক উন্নয়ন উন্নয়ন, ওই ওইটা আসলে উন্নয়ন না। চারিদিকে চারিদিকে ওদের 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 নেতারা চারিদিকে জড়িত, চারিদিকে।
এদিকে তাকিয়ে বল।
মমতা ব্যানার্জি আগে গর্ব করে বলতো, আপনারা সাইকেল পেয়েছেন তো, আপনারা দুয়ারে সরকারের চাল পেয়েছেন তো, এখন আর সেই জিনিস বলে না। এখন বলে ওরা যদি চারজন ঢুকায় আমাদের, ওদের ঢুকাবো আটজন, এইরকম ভাষায় কথা বলে।
এই গাড়িতে করে ব্রিগেডের সমাবেশে যাচ্ছে, ট্রেনে বাসে না গিয়ে?
হ্যাঁ, আমি দেখো মমতা ব্যানার্জি যখন রেল মিনিস্টার ছিল সেই রেলে আমি চড়িনি, তাহলে বুঝে দেখো আমি
না, চড়বেন না।
উনি যখন রেল মিনিস্টার ছিল তখন আমি চড়িনি।
আচ্ছা, তো এই গাড়িতে করেই যাবেন পুরো কলকাতা অবধি?
হ্যাঁ হ্যাঁ
যেতে পারবেন পুরো রাস্তা?
হ্যাঁ, আমি বাধা বিপত্তি আসবেই, আর সেই বাধা বিপত্তির রোকার নিজের দায়িত্ব হিসেবে নিয়ে যাব।
আর বাধা বিপত্তি এলে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।